হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে 13ই আগস্ট সকালবেলা, বলতে হাসি লাগছে কারণ নিজের জন্মদিন তো, টুডে is my birthday. আর তার সাথে সাথে আজকে পঞ্চমীও পড়েছে, আর পঞ্চমী মানেই শ্রাবণ মাসের পঞ্চমী মানে তো মনসা পুজো, আর আমার বাড়ি তো বড় মা আছেই। তাই আমি সকাল সকাল ঠিক করেছি যে নিজের হাতে বড় মাকে একটু ভোগ রান্না করে বড় মার সেবা দেবো, তারপরে প্রসাদ পাবো আজকে। আর সারাদিন কী করছি না করছি জন্মদিনে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তোমরা সাথে থেকো।
প্রথমেই এখন আমি লুচির জন্য ময়দা মেখে নেব, তারপর এক পাশে লুচি বসাবো, এক পাশে পায়েস বসাবো। একদিকে বসিয়ে দিলাম পায়েসের জন্য দুধ, আর ওদিকে লুচিগুলো সব প্রথমে বেলে নেব, তারপরে একসাথে সব ভেজে নেব, তবে তাড়াতাড়ি হয়ে যাবে। মনটা খুব খুশি হয়ে যায় বড়মার জন্য কিছু করতে পারলে, আর তার উপরে আজকে জন্মদিনের দিন আরও খুশি যে বড়মাকে নিজের হাতে আমি ভোগ রান্না করে দিতে পারবো। পুজো আমার একদম কমপ্লিট। পুজোর পরে এই যে তোমরা ভোগ দর্শন করো, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
সকাল থেকে অনেক তাড়াহুড়োর মধ্যেই বড়মার পুজোটা সেরে নিলাম। আর আজকে আমার খুব ইচ্ছে ছিল যে বড়মার প্রসাদ দিয়ে দিনটা শুরু করব। সে কারণেই আজকে আমি বাড়িতে বড়মাকে লুচি আর পায়েস করে দিয়েছিলাম। আর জন্মদিন পায়েস ছাড়া অসম্পূর্ণ, তাই আমি ভাবলাম বড়মাকে আজকে লুচি আর পায়েস করে দিই, তবে আমার জন্মদিনের দিন আমার পায়েস খাওয়াও হয়ে যাবে আর বড়মার সেবাও হয়ে যাবে। এই দেখো তোমাদের দেখাই,
এই হচ্ছে লুচি, এই হচ্ছে পায়েস, আর এই হচ্ছে মিষ্টি। আর ওদিকে মা আমার জন্য স্পেশালি রান্না করেছে ঘরে, সেগুলোও তোমাদের দেখাবো।
জন্মদিনের দিন দুপুরবেলা শুধু আমার মায়ের কাজ দেখো। আমি বলেছি যে একদম নর্মাল কিছু রান্না করবা, ওদিকে বাইরে প্রচুর বৃষ্টি নেমেছে, আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ। আমি মাকে বললাম যে একদম নর্মাল রান্না করবা, কিন্তু মায়ের কাজ দেখো, মা একদম পরিপাটি করে রান্না করেছে।
ওইদিকে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, আর মা ওদিকে ভাত নিয়ে বসেছে। এই দেখো মা রান্না করেছে ভাতের সাথে দিয়েছে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এটা মুগ ডাল, আলুর দম করেছে মটরশুঁটি দিয়ে। আর আমি তো বড়মার কাছে স্পেশালি পায়েস করেছিলাম সাদা, আর মা ঘরে আমার জন্য আলাদা করে গুড়ের পায়েস করেছে। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু।
তারপর সন্ধ্যা হতে না হতেই আমার তিনটে বন্ধু কেক নিয়ে আসে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
এই সাগর, তুমি আমার বার্থডে উইশ করলে না তো? সারাদিনে ফোন করে একবার,
মানুষ মানুষ চলে এসেছে এখানে, তা বলে বার্থডে উইশ করে।
তুমি তো একবারও সারাদিনে ফোন করে বার্থডে উইশ করলে না।
দূর হচ্ছে না, এটা ডাইরেক্ট বসে দিলে ভালো হতো না?
এই তোরা এতগুলো কেন? একটা বসা, আমি কি বাচ্চা?
ব্যাকাটেরা হয়ে দেখে বাচ্চা না।
দেখো বন্ধুরা, যদি কখনো কেক সাজাতে হয় এরকম রাজার হালে শুয়ে শুয়ে সাজাবে।
এবার শুরু জন্মদিনের খাওয়া দাওয়া পর্ব। পায়েস, লুচি, আলুর দম, কেক আর তার সাথে মিষ্টি। খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার বন্ধুগুলো বাড়ি যাবে, তাই আমি স্টেশনে ছাড়তে আসলাম।
চল, জন্মদিন সেলিব্রেট করা হয়ে গেছে, আবার আসিস কালকেও একটা কেক নিয়ে আসিস। চল টাটা। তোমরা কেন দাঁড়িয়ে? টাটা টাটা, এই টাটা। এই ট্রেনটা এরকম কেন ঢুকছে? এই এটা অটোমেটিক চলছে, লোক নেই তো, ড্রাইভার নেই। Tata, thank you thank you thank you so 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 much. Tata. চলো, দুটো বন্ধু এসেছিলো, সবাই মিলেই এক বন্ধু গেল আগের ট্রেনে, আর এক বন্ধু গেল পরের ট্রেনে, তাদের তুলে দিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা ব্লগে। টাটা।